আমার নাম মোহাম্মদ নুর নবী। আমি সুবর্ণচর থেকে এসেছিলাম হার্টের সমস্যা নিয়ে। এখন ইনশাল্লাহ আজকে গত বৃহস্পতিবারে আমি এখানে ভর্তি হয়েছি। এখন মোটামুটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এখানে ডাক্তার এবং নার্স এদের অনেক সেবা সুস্থ পেয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি যাওয়ার কথা ছিল ঢাকা, ঢাকা এখান থেকে ট্রান্সফার করে ঢাকা চলে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন আল্লাহর রহমতে এদের সেবা এবং এদের অনেক পরিশ্রমের ইয়ের কারণে এবং আমারও কারণে ইনশাল্লাহ বুকে সফল আছে, বুক বিল দিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন ভালো আছে। আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমত আমার হাড়ের সমস্যা ছিল। আমি দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চোদ্দ সালে আমি স্ট্রোক করছি। তখনও আমি এখানে এই জীবন আলো হাসপাতালে আসছিলাম। আমাদের ডক্টর ইমাম হোসেন সাহেব উনি আমাকে দেখছিল এবং আমার মাথা তো সমস্যা ছিল। এর মধ্যে আমি গত বৃহস্পতিবার আবার আমি আবার হঠাৎ করে স্ট্রোক হয়েছে। তখন আমি এখানে আসার পরে দ্রুত গতি মানে আমার যে সিএনজি করে আসলাম, ওই সিএনজি আমার বলছে যে এখানটার একটা হাসপাতাল আছে নাপিতের ফোলার লাগে। আমি বলছি না, আমি ওখানে যাবো না, আমি জীবন আলো হাসপাতালে যাবো। এখানে ভর্তি হওয়ার উদ্দেশ্য হলো আমার ফ্যামিলি মতো, আমার ফ্যামিলি যেটুকু শান্তি লাগে, জীবন আলো হাসপাতালে আমার থেকে শান্তি লাগে। আমি এই জন্য এখানে থাকতেও শান্তি লাগে। আমি জীবন হাসপাতালে আমার খুব ভালো লাগে, শান্তি লাগে। এখানে শান্তি লাগে বলতে এদের সেবা, এদের কথাবার্তা আমার তো খুব ভালো লাগে। এখানে আসলে যে একটা শান্তি পাই, ও রোগটা এমনি অটোমেটিক আল্লাহর রহমতে ভালো আর কিছু উদ্বেগ হয়ে যায়, বুঝছেন? এই জন্য আমি ওই জীবন হাসপাতালে আসি। আমি না, আমার আম্মারও এখানে আনি। ডাক্তাররা বলছে আরে আপনি আর চলতে ফিরতে আর আর শেষ সময় যে একটা আগে যে একটা দুইটা তিনটা একটা স্ট্রোকের একটা লাগে ইয়ে করে, এখন তো ইনশাল্লাহ আপনি যদি সুন্দর মতো চলেন বা পরিবেশ বা চলেন, নিয়ম কানুন মানে চলেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাইবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি এখন ভালো আছি। আমি তো প্রথমত জানি আমাদের ইমাম সাহেব এটাই পরিচালনা করতেছে, বড় ডাক্তার। এর মধ্যে তো ধর না তিনি তো অনেক ডাক্তার আসছে, মেইন তো হচ্ছে ইমাম সাহেব, আর এমনি তো সবাই আসতেছে, ডিউটি ডাক্তার আসতেছে। এখানে হলো যে সদর হাসপাতাল, পাশে হলো যে জীবন আলো হাসপাতাল, কিন্তু পরিবেশ যতটুকু সুন্দর।